একটি ওয়েবসাইট তৈরি করা বেশ গুরুত্বপূর্ণ। এটি ব্যবসাকে অনলাইনে পরিচিতি দিতে, গ্রাহকদের সাথে যোগাযোগ স্থাপন করতে এবং বিক্রয়ের সুযোগ তৈরি করতে সহায়তা করে। এখানে উল্লেখিত কিছু পদক্ষেপ রয়েছে যা আপনাকে এই বিষয়ে সাহায্য করবে। এক, পরিকল্পনা প্রস্তুতি। প্রথমে আপনার ব্যবসার লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করুন। আপনি কি ধরনের পণ্য বা সেবা প্রদান করবেন এবং কাদের জন্য আপনার ওয়েবসাইটটি ডিজাইন করবেন তা স্পষ্ট করুন। দুই, ডোমেইন ও হোস্টিং। একটি সহায়ক ডোমেইন নাম নির্বাচন করুন যা আপনার ব্র্যান্ডের সাথে মিলে এবং সহজে মনে রাখা যায়। তারপর একটি বিশ্বস্ত ওয়েব হোস্টিং সার্ভিস পছন্দ করুন। তিন, ডিজাইন ও কন্টেন্ট। আপনার ওয়েবসাইটের ডিজাইন ব্যবহারকারীদের জন্য সহজ ও আকর্ষণীয় হওয়া উচিত। ওয়েবসাইটে বিভিন্ন বিভাগ থাকতে পারে, যেমন প্রোডাক্টস, সার্ভিসেস, পণ্য এবং সেবার বিস্তারিত বিবরণ, আমাদের সম্পর্কে, আপনার ব্যবসার ইতিহাস এবং লক্ষ্য, গ্রাহক পর্যালোচনা, সন্তুষ্ট গ্রাহকদের মন্তব্য, যোগাযোগ, যোগাযোগের তথ্য এবং একটি ফর্ম। চার, S E O optimization. Search engine optimization S E O নিশ্চিত করুন যাতে আপনার ওয়েবসাইট গুগল ও অন্যান্য সার্চ ইঞ্জিনে সহজে পাওয়া যায়। কিওয়ার্ড গবেষণা করুন এবং সেগুলো আপনার পাঁচ, সোশ্যাল মিডিয়া ইন্টিগ্রেশন। আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলির সাথে ওয়েবসাইটের সংযোগ স্থাপন করুন। এটি আপনার ব্র্যান্ডের উপস্থিতি বৃদ্ধি করবে এবং ভিজিটরদের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ তৈরি করবে। ছয়, নিয়মিত আপডেট। নিয়মিতভাবে আপনার ওয়েবসাইট আপডেট করুন। নতুন পণ্য বা সেবার আগমন, ব্লগ পোস্ট বা খবর শেয়ার করা গুরুত্বপূর্ণ। সাত, বিশ্লেষণ ও উন্নয়ন। গুগল অ্যানালিটিক্সের মতো টুল ব্যবহার করে আপনার ওয়েবসাইটের কার্যক্রম ট্র্যাক করুন এবং প্রয়োজনে উন্নয়নের কাজ করুন। এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি আপনার এগ্রিবিজনেসের জন্য একটি কার্যকর ওয়েবসাইট তৈরি করতে পারেন।